ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে পুরোদমে কাজ শুরু করেছে নির্বাচন কমিশন। এই নির্বাচনকে সুষ্ঠু এবং নির্বাচনী ব্যবস্থার প্রতি জনগণের আস্থা ফেরাতে এআই ও সোশ্যাল মিডিয়ার অপব্যবহারকে সবচেয়ে বড় চ্যালেঞ্জ বলে মনে করছে কমিশন। অবশ্য নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ বিটিভি নিউজকে জানান, সবাই সহযোগিতা করলে এই চ্যালেঞ্জ মোকাবেলা করা সম্ভব। আফরিন জাহানের রিপোর্ট।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যখন দরজায় কড়া নাড়ছে, তখন মূলধারার গণমাধ্যমও সংবাদ পরিবেশনে অনেক পরিবর্তন এনেছে।
এই নির্বাচন যাতে সুষ্ঠু, শান্তিপূর্ণ এবং উৎসবমুখরভাবে সম্পন্ন করা যায় সেজন্য সকল প্রকার সাহায্য সহযোগিতা প্রদান করব।
নির্বাচনী পর্যবেক্ষণের জন্য এখন পর্যন্ত তিনশো আঠারোটি আবেদন পেয়েছে কমিশন, যা যাচাই বাছাই চলছে।
প্রিন্ট মিডিয়া এবং রেডিও টেলিভিশন বা ইলেকট্রনিক মিডিয়ার মূলধারার সব মাধ্যমেই এখন অনলাইনে যেমন জোর দিচ্ছে, একই সঙ্গে তারা সামাজিক মাধ্যমকেও ব্যবহার করছে। এমন বাস্তবতায় এআই এর এসব ব্যবহারকে চ্যালেঞ্জই মনে করছে ইসি। কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এবং সোশ্যাল মিডিয়ার অপব্যবহারকে অস্ত্রের চেয়েও বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছে নির্বাচন commission.
A I is a big challenge. Artificial intelligence দিয়ে যে সমস্ত যে প্ল্যাটফর্মে এগুলোকে তৈরি করা হয়, যে ফিনোমিনন বা ন্যাচারাল অ্যাম্বিয়েন্স যেটা থাকে সেটা থেকে একটু ব্যতিক্রম হচ্ছে। তা ব্যতিক্রম যখনই হচ্ছে, প্রথমত তো আপনার কাছে একটা খটকা লেগেছেই, আর দ্বিতীয়ত আপনি ব্যতিক্রমটা যদি আইডেন্টিফাই করতে পারেন সত্য নিউজ যেটা আমরা দিচ্ছি সেটার সূত্রে, তাহলে আমার মনে হয় যে we can address this as appropriate.
নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ বলেন, আগামী নির্বাচনকে স্বচ্ছ করতে কমিশনকে সবচেয়ে বেশি সহযোগিতা করতে পারে মূলধারার গণমাধ্যম। তিনি বলেন, পেশাদার সাংবাদিক যে মাধ্যমেরই হোক না কেন, এআই এর অপব্যবহার রোধে তিনি হতে পারেন সবচেয়ে বড় প্রতিরোধক।
ফেক নিউজ বা ডিসইনফরমেশন, এটা নিয়ে আমাদের তো একজন প্রচণ্ড রকম, আমরা সবাই আর কি বলছি যে we are truly concerned about it. এবং এটার হচ্ছে যে দুটো জিনিস আছে, একটা হচ্ছে যে ফেক নিউজের পিছনে দৌড়ানো, কে করেছে, কোথাও কীভাবে করেছে ইত্যাদি ইত্যাদি। আর একটা হচ্ছে যে ফেক নিউজ সম্পর্কে আমরা জানলেই পাল্টা সত্যি নিউজটা বা প্রোঅ্যাক্টিভলি আগে থেকে সত্যি নিউজটা আমরা কম্প্রিহেন্ড করলাম যে এই এই কথাটা আসতে পারে। যখনই আপনি একটা পাল্টা নিউজ দেখছেন তখনই আপনার তো সন্দেহ হবে যে আসলে এই কথাটাকে ঠিক, এবং আপনি তখন আমাদের কাছ থেকে যাচাই করে নিলেন বা আপনার নির্ভরযোগ্য একটা সূত্র থেকে আপনি যাচাই করে নিলেন যে এই তথ্যটা সঠিক কি বেঠিক।
ইসি সচিব বলেন, গত এক দশকে Bangladesh এ ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমের বিরাট বিপ্লব ঘটেছে, আর এই সুযোগ নিচ্ছে এআই অপব্যবহারকারীরা। তাই এসব রোধে নির্বাচন কমিশন আগামী নির্বাচনে সঠিক তথ্য প্রদানে তাদের নির্বাচনী অ্যাপ, ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজের মাধ্যমে সক্রিয় থেকে সঠিক তথ্য জানাবে।
আমরা অ্যাপ তো বিভিন্ন ভাবে ব্যবহার করি, ফাইন্যান্সিয়াল ট্রানজ্যাকশনেও ব্যবহার করছি, আমরা ইনফরমেশনের ব্যবহার জন্য ব্যবহার করছি, গেমসের জন্য অ্যাপ ব্যবহার করতেছি। অ্যাপের তো কোনো সীমা নেই। আমরা এখন ইলেকশন ম্যানেজমেন্টের উপরেও একটা অ্যাপ তৈরি করবো যাতে আমরা we can get it মানে ইউজার ফ্রেন্ডলি এবং সবার জন্য অ্যাক্সেসটা থাকে, এটা সবার জন্য এই অ্যাক্সেসটা থাকবে।
Afrin Jahan, B T V news, Dhaka.